আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাদেরকে দেখাবো তেত্রিশশো ওয়াটের একটা হাইব্রিডের সোলারের সেট আপ। এখানে আমরা যে সোলার প্যানেলগুলো দিছি এটা হচ্ছে কানাডিয়ান সোলার প্যানেল। এখন থেকে আপনারা চব্বিশ ভোল্টের টিয়ার ওয়ান লিস্টের যে কোনো solar panel, Canadian solar panel, J solar panel, Longi solar panel, tier one লিস্টের চব্বিশ ভোল্টের যে কোনো সোলার প্যানেল মাত্র পঁচিশ টাকা করে ওয়াট কিনতে পারবেন। আর বারো ভোল্টের যে সোলার প্যানেলগুলো সেগুলো কিনতে পারবেন আপনারা তিরিশ টাকা করে। সানশাইন এবং লং রানের যে সোলার প্যানেল সেগুলো কিনতে পারবেন মাত্র বিশ টাকা। অর্থাৎ এখনকার সোলার প্যানেলের সর্বনিম্ন দাম হচ্ছে বিশ টাকা, পঁচিশ টাকা এবং তিরিশ টাকা। এখানে আমরা যে হাইব্রিডের ইনভার্টারটা দিচ্ছি এটা হচ্ছে মার্বেল টাচ। এটা তিন হাজার ওয়াটের চব্বিশ ভোল্টের একটা হাইব্রিড সোলার ইনভার্টার। তিন হাজার ওয়াটের এই মেশিন থেকে আমরা যদি অ্যাভারেজে দুই থেকে আড়াই হাজার ওয়াট পর্যন্ত চালাই, স্মুথলি আমরা চালাইতে পারবো। যার কারণে আমরা এখানে সোলার প্যানেল দিছি তেত্রিশশো ওয়াটের। আমার মেশিনটা হচ্ছে তিন হাজার ওয়াটের। বলে কফিল ভাই সোলার প্যানেল একটু বেশি কেন দিলেন, আপনি তো চাইলে কমও দিতে পারতেন। তার কারণ হচ্ছে এটার সাথে যে ব্যাটারিটা, এটা হচ্ছে চব্বিশ ভোল্টের লিথিয়াম ফসফেট ব্যাটারি, যেটা হচ্ছে চার হাজার সাইকেল। আমরা এমনভাবে এখানে সেটিংটা ক্যালকুলেট করছি যাতে করে দিনের বেলাতে তার ঘরের যে লোডগুলো আছে, লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ, সবগুলা লোড যেন সোলার থেকে সরাসরি চলে, দিনের বেলাতে যেন তার ইলেকট্রিসিটি বিলটা সেভ হয়। উইথ সোলার থেকে আউটপুট তো দিবে, সেই সাথে যেন আমার লিথিয়াম ব্যাটারিটা দ্রুত চার্জ করতে পারে। আপনারা জানেন যে লিথিয়াম ব্যাটারিগুলা যদি আপনি সোলার থেকে চার্জ করেন মাত্র দুই থেকে তিন ঘন্টায় ফুল চার্জ করা সম্ভব। বিশেষ করে গ্রাম অঞ্চল যেখানে ঘন ঘন পাওয়ার কাট হয়, ধরেন যে কারেন্ট এক ঘন্টা আগে আসছিল আবার একটু পরে চলে গেছে, এই ধরনের সিচুয়েশনে লিথিয়াম ব্যাটারি মাত্র দুই ঘন্টায় সোলার থেকে ফুল চার্জ করে নিতে পারবেন। আর এখনকার সোলার প্যানেল তো মার্কেটে সর্বনিম্ন দামে পাচ্ছেন। টিয়ার ওয়ান লিস্টের যে কোনো সোলার প্যানেল মাত্র পঁচিশ টাকা ওয়াট, চব্বিশ ভোল্টের পাঁচশো পঞ্চাশ ওয়াট থেকে ছয়শো পঁচিশ ওয়াট পর্যন্ত সব প্যানেল, কানাডিয়ান নেন, লঞ্জি নেন, জে নেন, যেটাই নেন, মাত্র পঁচিশ টাকা করে টিয়ার ওয়ান লিস্টের যে কোনো সোলার প্যানেল। নন ব্র্যান্ড যেগুলো আছে, টিয়ার ওয়ান ছাড়া যেগুলো আছে, সানশাইন এবং লং রানের প্যানেল মাত্র বিশ টাকা করে ওয়াট। আর বারো ভোল্টের সোলার প্যানেল যে কোনোটা মাত্র তিরিশ টাকা করে ওয়াট। দাম যেহেতু কম আছে সুতরাং আপনি একটু বেশি এই মুহূর্তে সোলার প্যানেল করে রাখলে পরবর্তীতে দাম বাড়লেও আপনার আর কোনো সমস্যা নাই। এখন মার্কেটে সোলার প্যানেলটা একদম সর্বনিম্ন পর্যায়ে দাম আছে। আমি মনে করি আপনারা যারা ফিউচারে সোলারের সেট আপ করবেন চিন্তা ভাবনা করতেছেন, এখনই হচ্ছে সোলার প্যানেল সেট আপ করা বা সোলার প্যানেল কিনে রাখার সর্বোত্তম সময়।
তো আমি তিন হাজার ওয়াট মেশিনের ভিতরে তেত্রিশশো ওয়াটের সোলার প্যানেল দিছি। এই মেশিনটাতে কিন্তু চাইলে আমি আরও একটা প্যানেল দিতে পারতাম, অর্থাৎ পাঁচশো পঞ্চাশ ওয়াটের ষাটটা পর্যন্ত সোলার প্যানেল আমি দিতে পারতাম, বাট অতটা প্রয়োজন নাই। মূলত আমি দেখছি যে উনার যাতে ঘরের লোডগুলো ডাইরেক্ট সোলার থেকে আউটপুট দেয়, দেওয়ার পরে যতটুকু এনার্জি থাকতেছে সেটা দিয়ে যেন ব্যাটারিটা অন্তত দ্রুত চার্জ করতে পারে। এখানে আমরা তেত্রিশশো ওয়াটের সোলার প্যানেল দিছি। তো তেত্রিশশো ওয়াটের সোলার প্যানেল দিলে তো আর আপনি সোলার থেকে তেত্রিশশো ওয়াট পাবেন না, সেখান থেকে সর্বোচ্চ আউটপুট আসবে হলো আপনার এইট্টি পার্সেন্ট। তো এইট্টি পার্সেন্টে আসে হলো ছাব্বিশশো চল্লিশ ওয়াট, এইট্টি পার্সেন্টে আসে হলো ছাব্বিশশো চল্লিশ ওয়াট, এটা হলো সর্বোচ্চ আউটপুট। আমি একটা থিওরি আপনারে বলে দিই, আপনি কানাডিয়ান নেন, এন টাইপের সোলার প্যানেল নেন, জে সোলার প্যানেল নেন, লঞ্জি সোলার প্যানেল নেন, যেটাই নেন, যত দামি সোলার প্যানেল নেন, যত ইফিসিয়েন্সি ভালো সোলার প্যানেল নেন, এইট্টি পার্সেন্ট পর্যন্ত আপ টু সোলার প্যানেল পাবেন। এইট্টি পার্সেন্ট আপ টু মানে কখন? যখন আকাশ একদম ক্লিয়ার, একদম মানে ফকফকা রোদ, ভালো সানলাইট, ভালো তেজ আছে, এই টাইমে আপনারা পাবেন সর্বোচ্চ এইট্টি পার্সেন্ট। আমার দেখা মতে এই পর্যন্ত দুনিয়ার কোনো সোলার প্যানেল সোলার প্যানেল যেটা যত ভালোই হোক এইট্টি পার্সেন্টের উপরে আউটপুট দেয় না। তো আপনি যদি এইট্টি পার্সেন্ট মানে পিক টাইমে যদি আপনি পান, পিক টাইম বলতে ধরেন দুপুর এগারোটা থেকে ধরেন যে দুইটা পর্যন্ত, তখন ভালো সানলাইট থাকে এবং সূর্যের তেজও ভালো থাকে। পিক টাইমে যদি আপনি এইট্টি পার্সেন্ট পান, অ্যাভারেজ যখন করবেন সকালবেলা, সন্ধ্যাবেলা, বিকালবেলা, হ্যাঁ, তখন দেখবেন যে এইট্টি পার্সেন্টেরও আপনি কম পাবেন। যার কারণে আমরা সেট আপে যখন যাই তখন এই জিনিসটা আমরা ক্যালকুলেট করে দিই। তো বাইরের এখানে যে লোড আছে, এখানে হলো মূলত আট দশটা ফ্যান চলবে, আট দশটা আছে আর কি ফ্যান, কিন্তু আট দশটাও চলবে না, বড় জোর চার থেকে পাঁচটা ফ্যান চলবে। পাঁচটা ফ্যান বড় জোর পাঁচশো ওয়াট। দিনের বেলাতে তো আর লাইট লাগতেছে না। একটা টিভি চলবে, টিভি একটা ধরেন দুশো ওয়াট, সাতশো ওয়াট। একটা ফ্রিজ চলবে, ফ্রিজ একটা ধরেন তিনশো ওয়াট, এক হাজার ওয়াট। এটা হলো তার বেসিক লোড। তো এক হাজার ওয়াট লোড উনি তেত্রিশশো ওয়াটের প্যানেল থেকে আমরা যদি ছাব্বিশশো ওয়াটের মতো পাই, তাহলে এক হাজার ওয়াট তার লোডে চলে যাবে, আর বাকি যে ষোলোশো ওয়াট থাকতেছে সেটা ব্যাটারিকে সে চার্জ করবে। এখন যদি উনি কোনো কারণে পানির মোটর চালায় সেটাও চালাইতে পারবে, উনি যদি এক টনের ইনভার্টার এসি চালায় সেটাও চালাইতে পারবে। ইলেকট্রিক জগৎ এবং সোলার সিস্টেমের জগতে মূল হিসাবটা হচ্ছে ওয়াটের হিসাব। বলে কফিল ভাই ওয়াটের হিসাব কি? ওয়াটের হিসাবটা হচ্ছে আপনি কত ওয়াট লোড চালাবেন সেই তার চাইতে একটু বেশি ওয়াটের মেশিন নেবেন এবং তার চাইতে বেশি ওয়াটের সোলার প্যানেল নেবেন। ধরেন আপনার লোড তিন হাজার ওয়াট, মেশিনটা আর একটু বড় নেবেন এবং তিন হাজার ওয়াট লোড হলে আরেকটু বেশি মেশিন নেবেন, আর যদি আপনার সোলার প্যানেল নেন তিন হাজারের আরেকটু বেশি নেবেন। কথাটা আপনি বুঝছেন কিনা? এই মেশিনটা তিন হাজার ওয়াটের, আমরা তেত্রিশশো ওয়াটের সোলার প্যানেল দিচ্ছি। আপনি চাইলে এটাতে চার হাজার পর্যন্ত সোলার প্যানেল দিতে পারবেন, আরও একটা সোলার প্যানেল বাড়াইতে পারবেন। যেহেতু আর প্রয়োজন নাই এই জন্য আমি দেই নাই। মূলত হিসাব করবেন আপনার লোড কত ওয়াট চলবে, তার চাইতে একটু বেশি ওয়াট দিবেন। ব্যাকআপ টাইম কতক্ষণ পাবো কফিল ভাই, এটা বলেন। ভিডিওতে এই কথাটা আপনি খুব কম বলেন। জি ভাই, ব্যাকআপ টাইম হচ্ছে এটা যেহেতু হাইব্রিডের ইনভার্টার, দিনের বেলাতে আপনার কোনো ব্যাকআপ লাগবে না। ইলেকট্রিসিটি থাক বা না থাক, দিনের বেলাতে সরাসরি সোলার থেকে চলবে। আমার কথা বুঝছেন? আপনার দিনের বেলাতে ব্যাকআপের কোনো প্রয়োজন নাই। যদি আপনার সানলাইট থাকে, যতক্ষণ পর্যন্ত সানলাইট আছে ততক্ষণ পর্যন্ত ডাইরেক্ট সোলার থেকে চলবে। ওনার লোড হচ্ছে এক হাজার ওয়াট, সোলার প্যানেল আছে তেত্রিশশো ওয়াট, তাহলে দিনে কারেন্ট না থাকলেও কোনো সমস্যা নাই, সারাদিন না থাকলেও কোনো সমস্যা নাই। কিন্তু ব্যাকআপটা আপনাকে ক্যালকুলেট করতে হবে রাত্রের বেলায়। আমরা রাত্রে বলতে বুঝি হলো মাগরিবের নামাজের পরে না, অ্যাকচুয়ালি মাগরিবের নামাজের আরও দুই ঘন্টা আগে সানলাইটের পাওয়ার কমে যায়। অর্থাৎ ধরেন যে পাঁচটার পরে থেকে তেমন একটা সানলাইট থাকে না, তখন আউটপুটও কমে যায়। এই পাঁচটার পরে যদি আপনার ইলেকট্রিসিটি চলে যায় তখন আপনাকে ব্যাকআপ হিসাব করতে হবে। এখানে আমরা দুইশো অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি দিচ্ছি, হান্ড্রেড অ্যাম্পিয়ারের। একটা হান্ড্রেড অ্যাম্পিয়ারের চব্বিশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি সমান হচ্ছে পানির বা টিউবুলার ব্যাটারি দুইশো অ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারি সমান। ধরেন যে Rinso battery, eastern battery, flat যে টিউবুলার ব্যাটারিগুলো আছে, দুইটা টিউবুলার ব্যাটারি দুইশো অ্যাম্পিয়ারে যতক্ষণ আপনি ব্যাকআপ পাইতেন, এই চব্বিশ ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারিতে আপনি সেম টাইম ব্যাকআপ পাবেন। বলে কফিল ভাই এত পেঁচাইনা কথা বুঝি না, সহজ করে রাখুন। সহজ হিসাব হচ্ছে পাঁচশো ওয়াট লোডে দুইশো অ্যাম্পিয়ারের একটা পানির ব্যাটারি বা টিউবুলার টিউবুলার প্লেটের ব্যাটারি আপনাকে পাঁচশো ওয়াট লোডের ব্যাকআপ দিবে দুই ঘন্টা একটা ব্যাটারিতে। তাহলে দুইটা ব্যাটারি চব্বিশ ভোল্টের সেট আপ, তাহলে আপনি পাঁচশো ওয়াট লোড চালাইলে ব্যাকআপ পাবেন হলো চার ঘন্টা। এই লিথিয়াম ব্যাটারি এটাতেও আপনি চার ঘন্টায় ব্যাকআপ পাবেন। এখন লোড যদি এক হাজার ওয়াট চালান, দিনের বেলাতে সোলার থেকে চলছে, তখন আপনি ডাইরেক্ট এক হাজার ওয়াট চালাচ্ছেন। রাত্রের বেলাতে যেহেতু সোলার নাই, কারেন্ট চলে গেলে যখন ব্যাকআপ থেকে চলতেছে আপনার তো এক হাজার ওয়াট চালানোর দরকার নেই, আপনি পাঁচশো ওয়াট চালান, চার ঘন্টা ব্যাকআপ পালেন। যদি লোড আপনি এক হাজার ওয়াটই দেন তাহলে চার ঘন্টার জায়গায় অর্ধেক পাবেন, দুই ঘন্টা ব্যাকআপ পাবেন। অর্থাৎ পানির দুইটা ব্যাটারিতে আপনি এক হাজার ওয়াট লোডে দুই ঘন্টা ব্যাকআপ পাবেন, লিথিয়ামও সেম পাবেন। এই হচ্ছে ব্যাকআপ টাইমের হিসাব। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের সেট আপের কাজটা চলতেছে। মার্কেটে মাত্র পঁচিশ টাকা দামে সোলার প্যানেল এখন আপনারা কিনতে পারতেছেন। আপনাদের যাদের সোলার প্যানেল লাগবে, লিথিয়াম ব্যাটারি লাগবে, হাইব্রিডের সেট আপ লাগবে, ইনভার্টার লাগবে, সরাসরি আইপিএস মার্টে চলে আসবেন। আমাদের অফিসটা হচ্ছে ঢাকার মিরপুর কাজীপাড়া, কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের ঠিক পশ্চিম পাশে বসুন্ধরা লেনে আমাদের আইপিএস মার্টের অফিস। ফোন করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে। ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।